ওযু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন ওযু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব ওযু শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিরমিজি বর্ণিতে হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা ওযু ইল্লা বিসমিল্লাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার ওযু পূর্ণাঙ্গ হবে না ওযু হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এজন্য ওজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে ওজু শুরু করতে হবে আমাদের অনেকে আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাবটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা উজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে উজুই হবে না যদি এটা মুস্তাবিহি বা ফতোয়া না এ কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু উজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো এটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না ক্ষেত্রে সব সময় আই কখনো যেন তেন করতে হয় না ভালোভাবে করতে হয় যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে উযুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন উজুখানা সিরিয়াল লাগিয়ে থাকে শীতের সময় উজুখানায় সব সিটগুলো খেলে কারণ আসল যদি এসা পার করার বুদ্ধি অতচ এরকম চাপা চাপা ভিতরে ধরে রাখা ঠিক না শাস্ত্রের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এজন্য ওয়াইলুল আকাউরি নار হাদিসে আছে পায়ের গিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষ ভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো ওজন শুরুতে বিস্মিল্লা বলতে হবে কি বলতে হবে বিসমিল্লাহ এটা হলো প্রথম ওজন শুরুর জিকির আর অজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনারা অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা মাসে করার আরেকটা একটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নেই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপাল একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কেউ নাই মাসাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন রুজুকে দশ মিনিট করে লাগবে ঠিক না অজুর শুরুতে শুধু বিসফিল্লা পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম বলেছেন কেউ যদি উজু সুন্দর ভাবে করে ভালো করে কুলি করে ডোলে ডোলে উজু করে এরপরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে